নম্বর, স্বামী স্ত্রীর গোপনতা। স্বামী স্ত্রীর সম্পর্কটা পবিত্র, রহস্যময়। কিয়ামতের দিন সবচেয়ে লজ্জাজনক অবস্থায় থাকবে সে ব্যক্তি যে তার স্ত্রীর ব্যক্তিগত কথা ফাঁস করে। ইসলাম শুধু ইবাদতের নাম নয়, ইসলাম আমাদের শেখায় কখন কথা বলতে হয়, আবার কখন চুপ থেকেও সওয়াব পাওয়া যায়। আজ আমরা জানব ইসলাম আমাদের যে ১৪টি বিষয় গোপন রাখতে বলেছে সেগুলো কি এবং কেন। ১ নম্বর, নিজের দোয়া। দোয়া এটা বান্দা আর তার রবের গোপন সংলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোপনে করা দোয়া বেশি কবুল হয়। তাই চোখের পানি লুকিয়ে দোয়া করো, কারণ আল্লাহ গোপন কান্নাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। ২ নম্বর, আগামী দিনের পরিকল্পনা। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য সবাইকে বলার দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত গোপন রাখো, কারণ সফল কাজের প্রতি শয়তান হিংসা করে। ৩ নম্বর, স্বামী স্ত্রীর গোপনতা। স্বামী স্ত্রীর সম্পর্কটা পবিত্র, রহস্যময়। কিয়ামতের দিন সবচেয়ে লজ্জাজনক অবস্থায় থাকবে সে ব্যক্তি যে তার স্ত্রীর ব্যক্তিগত কথা ফাঁস করে। ৪ নম্বর, গোপনে দান সৎকা। সত্যিকার দান হলো সেইটা যে দান তুমি করো এমনভাবে যেন ডান হাত জানে আর বাম হাত জানে না। এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ৫ নম্বর, নিজের গুনাহ। তুমি যদি গুনাহ করো আর আল্লাহ তা গোপন রাখেন, তাহলে লজ্জা হওয়া উচিত। নিজের গুনাহ নিজে বলে বেরিও না, বরং তওবা করো আর আল্লাহর কাছে লুকিয়ে ফেলো নিজের ভুলগুলো। ৬ নম্বর, অন্যের দোষ বা অপমান। কারো দোষ চোখে পড়লে সেটা প্রচার না করে ঢেকে রাখো, হয়তো আগামীকাল তুমি নিজেই সেই অবস্থায় পড়বে। যে অন্যের দোষ ঢেকে রাখেন, আল্লাহ কিয়ামতে তার দোষ ঢেকে রাখবেন। ৭ নম্বর, গোপনে নেক আমল। আল্লাহর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার সবচেয়ে ভালো উপায়, একটা এমন আমল রাখো যা কেবল তুমি আর আল্লাহ জানে। এটাই হবে তোমার ইখলাসের প্রমাণ। ৮ নম্বর, গোপন আমানত বা কথা। যে কথা কেউ গোপনে বলেছে তা গোপন রাখা ওয়াজিব। বিশ্বাস ভাঙা একজন মুসলিমের কাজ না। ৯ নম্বর, ঘরের ভিতরের বিষয়। ঘরে কি হলো, কে কি বলল, সব কিছু বাইরের লোক জানার দরকার নেই। মুসলিম তার পরিবারের সম্মান আগলে রাখে। ১০ নম্বর, নিজের সমস্যা বা দুর্বলতা। সবার কাছে কাঁদলে তুমি ছোট হয়ে যাবে, আল্লাহর কাছে কাঁদলে তুমি বড় হয়ে যাবে। ১১ নম্বর, ঘরের ঝগড়া। স্বামী স্ত্রীর কথা কাটাকাটি, মা বাবার সাথে ভুল বোঝাবুঝি, এসব বাইরের লোকের জানার বিষয় না। দুনিয়ায় শান্তি চাইলে ভিতরের ঝগড়া ভিতরেই রাখো। ১২ নম্বর, সম্পদ বা দারিদ্র্য। তুমি বেশি টাকা আয় করলেও অহংকার করো না, আর কম আয় করলেও হাহাকার করো না। দুটোই পরীক্ষা। ইসলাম আমাদের শিখিয়েছে মধ্যপন্থা বজায় রাখতে। ১৩ নম্বর, কিছু বিশেষ ইলম বা জ্ঞান। সব কথা সব জায়গায় বলা যায় না। ইসলাম আমাদের শিখিয়েছে যে জ্ঞান ফিতনার কারণ হতে পারে তা নির্দিষ্ট লোকদের মাঝে সীমিত রাখাই ভালো। ১৪ নম্বর, কাউকে সাহায্য করলে সেটা প্রচার না করা।
তুমি যদি কাউকে সাহায্য করো তাহলে সেটা আল্লাহর জন্য করো, মানুষের বাহবা পাওয়ার জন্য না। তোমার গোপন সদকা হয়তো জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে। শেষে এটাই বলবো, আসুন আমরা এই ১৪টি বিষয় হৃদয়ে ধারণ করি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারে কেউ নিজের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে ফেলবে। ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।